হ্যালো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সকালে উঠে কী করলে আমার দিনটা ভালো যাবে এবং আমি লাইফে একটা ভালো ট্র্যাকে যাবো এবং আমার দিনটা প্রোডাক্টিভ যাবে? মেন এটা তো তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের যদি দিন ভালো যায় তাহলে তোমার মাসটা ভালো যাবে, আর মাসটা ভালো গেলে বছরটা ভালো যাবে। আর এইটা মাথায় রাখো যে সকালটা কেমনভাবে যাচ্ছে সেটা নির্ভর করে তোমার সারাদিনটা কেমনভাবে যাবে। তাই একটা মানুষের জীবনে মর্নিং রুটিন খুব ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। এই ভিডিওর টপিক সেটাই। ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম তোমাদের এটা হতেও পারে না হতে পারে যে মনে হয় যে কি করি এখন, কি করলে আমার এখন এই টাইমটা ম্যানেজ হবে এবং আমার একটা ভালো কাজ হবে এবং আমার লাইফে 1%ও ভ্যালু অ্যাড করবে, ইম্পর্টেন্ট থাকবে, যেটা আমার ভালো উপকার করবে। মেন কথা হলো সেটা মনে হয়, কিন্তু এটা ভাবতে ভাবতে টাইম চলে যায় না। আমার তো হতো আমি কী করবো, এটা করবো না ওইটা করবো, না এটা করবো না ওইটা করবো, ভাবতে ভাবতে আমার দিন চলে যেত, কিছুই লাস্ট পর্যন্ত কিছুই হতো না। তাই এটার একটাই সলিউশন আছে, সেটা হলো মর্নিং রুটিন। একদিন একটা টাইম নিয়ে একটা জায়গায় বসো এবং খাতা পেন নিয়ে আসো এবং দেখো তোমার কী কী জিনিস খুব ইম্পর্টেন্ট, সেগুলোকে নোট ডাউন করো, লেখো, তারপর সেগুলোকে টাইম অনুযায়ী সামারাইজ করো, কোন টাইমে কোনটা করলে তোমার দিনটাকে ভালো যাবে এবং এনার্জি বেশি থাকবে সেই জিনিসটা করার জন্য। যেমন আমি এই ভিডিওটা এখন বানাচ্ছি দুপুরে, আগে আমি বানাতাম সকালে এবং রাত্রে, এবং আমার এনার্জি ডাউন হয়ে যেত। এই টাইমটা আমার এনার্জি হাই থাকে, তাই আমি এই টাইমে ভিডিওটা বানাই এবং এই টাইমে সবাই ঘুমিয়ে পড়ে এবং কোনো আওয়াজ থাকে না, ওর জন্য ভিডিও বানাই। এবং তুমি দেখতে পারো যে আমার আগের ভিডিওগুলো অনেক আওয়াজ হয় ব্যাকগ্রাউন্ডে। এটার মূল উদ্দেশ্যই দুপুরে ভিডিও বানানোর। তোমাকে একটা মর্নিং রুটিনকে থাকতে হবে, কারণ তুমি যদি মর্নিং রুটিনটা না থাকো তুমি ডিস্ট্রাক্ট হয়ে যাবে এবং তোমার দিনে কী কী করতে হবে তুমি বুঝতে পারবে না। তোমাকে একটা দিনের একটা কমপ্লিট গাইড বানাতে হবে এবং স্টেপ বাই স্টেপ এটার পর এইটা, এটার পর এইটা, সেগুলোকে তোমাকে ম্যানেজ করতে হবে। আমি তোমাকে একটা ফটো দেখাচ্ছি, সেরকমভাবে তুমি হ্যাবিট ট্র্যাকার করবে এবং তুমি কী কী টাস্ক করছো এবং কী কী করছো না সেগুলোকে রাইট এবং কাটা দেবে। তাহলে তুমি বুঝতে পারবে কোন দিন তুমি প্রোডাক্টিভ হচ্ছে এবং কোন দিন তুমি কাজ করছো না। 1 সেকেন্ড, এটা আমার এই মাসের একটা হ্যাবিট ট্র্যাকার বানিয়েছি। আমি প্রত্যেক মাসে একটা করে হ্যাবিট ট্র্যাকার বানাই এবং সেটাকে দেওয়াল আটকাই। এবার আমি দেওয়ালে আটকাইনি, এটা এখন আমার খাতার নোট হয়ে আছে, এটা আমি দেওয়াল আটকে দেবো এবং রোজ কয়েকদিন গেছে, এই 4 দিন চলছে এটাই। আমি নিজেকে এতটা ফোকাস দিই যেন আমি রোজ সবগুলো টিক দিতে পারি, তাহলে আমার দিনটা প্রোডাক্টিভ যাবে এবং আমার লাইফ সাভার যাবে। নিজের কোনো গিল্ট থাকবে না যে আমি কিছু করলাম না, আমার জন্য দিনটা চলে গেল। এইটুকুনি বলতে পারবো যে করেছিলাম, তার ফল যেটা আসুক সেটা ভগবানের উপর। এই ভিডিওর মূল উদ্দেশ্যই হলো তোমাকে একটা হ্যাবিট ট্র্যাকার বানাতে হবে এবং তোমাকে একটা লাইফের শিডিউল করতে হবে, কোন জিনিসটা কোন টাইমে করবে সেটা। তুমি যদি এটা না করো, তুমি কোনো প্ল্যান যদি না বানাও, তাহলে তুমি বলতে পারো তোমার লাইফ একটা প্লেন, তুমি সেটা কোন ডাইরেকশানে নিয়ে যাবে সেটা তোমার ব্যাপার। তুমি 1 ডিগ্রি বাঁ দিক ঘোরালে তোমার বাঁ দিক চলে যাবে এবং 1 ডিগ্রি ডান দিক গেলে end of the day 100 degree বাইরে চলে যাবে। দেখো তো, যদি প্লেনটা এইদিকে যায় 1 ডিগ্রি এরকম ঘুরলে আস্তে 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 এরকমভাবে চলে যায়, বুঝতে পারো? বুঝতে পারো না, কিন্তু চলে যায়। তেমনভাবেই লাইফ, তুমি যদি তোমার লাইফে 1% করে ইমপ্রুভমেন্ট করো, তোমার 1% ডেলি ইমপ্রুভ হয়, এন্ড অফ the day দেখা হবে 300% তুমি ইমপ্রুভ করে ফেলেছো 365 দিনে। এই ভিডিওটা পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে, জীবনে 1%ও ভ্যালু অ্যাড করে, তাহলে ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর একটাই কথা আমি বলি, বিকাম এ স্ট্রঙ্গার।